সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাই Rahman Engineering এর পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমরা আজকে যে মেশিনটি দেখাবো, এই মেশিনটি হচ্ছে 16 বাই 50 ইঞ্চি। তো মেশিনটি কোথায় যাচ্ছে, কে নিচ্ছে এবং আমরা কিভাবে দিচ্ছি, চলুন জেনে নেওয়া যাক। তো দর্শক শ্রোতা, যে মেশিনটি দেখতে পাচ্ছেন, মেশিনটি 16 বাই 50 ইঞ্চি প্লাস্টিক ফ্যান। এই যে এই পাশে এটা ওয়েট, এই ওয়েটের মাধ্যমে ইঞ্জিনের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ইঞ্জিনের ওপর প্রেসারটা খুবই কম পড়বে এই ওয়েটের মাধ্যমে। এক পাশে ওয়েট আছে, এই যে এইদিকে এই দিক দিয়ে ভুট্টা ডেলিভারি হবে, আর ওই সাইডে ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে এই সাইড দিয়ে হাওয়া বের হবে আর সুন্দরভাবে পরিষ্কারভাবে ভুট্টাগুলো বের হবে। আমরা এই যে শীটগুলা দেখতে পাচ্ছি, এই শীটগুলো আছে 18 গেজ শীট। আর এই যে হপার, এই সাইলেন্সার, এই যে হপার, এই শীটগুলা কন্টেনার শীট, যেটা বলে জাহাজের শীট। এটা হচ্ছে 16 গেজ শীট, 16 গেজ শীট দিয়ে তৈরি। তো আমরা একটু এই সাইডে আসি। এই যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি ওই পুলি, এই পুলিটা হচ্ছে 10 পুলি। এই পুলির মাধ্যমে এই যে নিচে আরেকটা ফ্যানের পুলি আছে, 3 পুলি। তো বেল্টের সাহায্যে এই ফ্যানের পুলিটার মাধ্যমে এই ফ্যানটা ঘূর্ণন আকারে বাতাস সৃষ্টি করবে এবং এই বাতাসের মাধ্যমে ভুট্টা সুন্দরভাবে পরিষ্কার হবে। তো এখানে ইঞ্জিন বসবে, ইঞ্জিনের বক্স এটা। এই মেশিনটি চালাতে হলে সর্বনিম্ন আপনার 12 ইঞ্জিন 20 ইঞ্জিন দিয়ে চালাতে হবে। যেহেতু মেশিনটি 16 বাই 50 ইঞ্চি, সর্বনিম্ন 20 ইঞ্জিন দিয়ে চালাতে হবে। 20 ইঞ্জিনের নিচে আপনার এই মেশিনটি চলবে না, 20-25 ওপরে যাওয়া হয়। ভাইরা, এই যে ভেতরে যে ড্রামটা আছে, লম্বায় 50 ইঞ্চি, ড্রামটি লম্বায় 50 ইঞ্চি এবং আড়ে গোলাকারে 16 ইঞ্চি। তো মেশিনটি হচ্ছে 3 চাকা বিশিষ্ট প্লাস্টিক ফ্যান।
তো এই মেশিনটি এখন আমরা ডেলিভারি দিচ্ছি সিরাজগঞ্জ, জেলা সিরাজগঞ্জ। তো মেশিনটি কন্ডিশনের মাধ্যমে শামীম ভাই নিচ্ছে সিরাজগঞ্জ থেকে, তার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে। এই যে এখন আমরা গাড়িতে উঠাই দিচ্ছি, এই গাড়ি এখন নিয়ে যাবে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা সুন্দরবন নিয়ে গিয়ে ওখান থেকে কন্ডিশনে মালটি সিরাজগঞ্জ ডেলিভারি হবে। তো আপনারা যদি আমাদের Rahman Engineering ওয়ার্কশপের ভুট্টা মাড়াইগুলো মেশিনগুলো নিতে চান, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করে, যারা বাইরে থাকেন অনেক দূরে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন কন্ডিশনে। আমরা এই যে মালটি কন্ডিশনে দিচ্ছি সিরাজগঞ্জ, কোনো টাকা লাগবে না, আপনি এভাবে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন।